রিলস ভিডিও থেকে সত্যি কি ইনকামটা ফেসবুক একেবারে বন্ধ করে দিল? এটা কতটা সত্য? বর্তমানে ফেসবুকে গেলে শুধু আপনার রিলস ভিডিও নিয়ে ইনকাম বন্ধ হয়ে গেছে, এ বিষয় নিয়ে আমাদের সামনে কিন্তু ভিডিওগুলো আসছে। বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার এমনকি কন্টেন্ট ক্রিয়েটর আপনার হচ্ছে শুধু এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করে যাচ্ছে। ফেসবুকে 2025-এ কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়ার পর থেকেই হয়তো বা আপনার রিলস ভিডিও থেকে ইনকামটা একেবারে বন্ধ হয়ে গেছে। এটা কতটা সত্য, এ বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। সবাই বিশ্লেষণ করেছে, সর্বশেষে আমিও কিন্তু বিশ্লেষণ করে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করেছি। আপনারা আজকের এই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, টেক অ্যান্ড টিপস হারুন পেজের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো। আপনারা যদি আমাদের এই ভিডিওটা আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পাবেন। আমাদের এই চ্যানেলগুলো থেকে আমরা কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যা আপনাদের অনেক কাজে দেবে। যাই হোক, প্রসঙ্গ হচ্ছে আপনার রিলস ভিডিও থেকে ইনকামটা কি একেবারে বন্ধ হয়ে গেল? না না, ইনকামটা একেবারে বন্ধ হয়নি, ইনকামটা কমে দিয়েছে, তুলনামূলক ইনকামটা কমে দিয়ে। এখন দেখা যাচ্ছে ফেসবুক এত পরিমাণের আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি দিয়ে দিয়েছে, ছোট ইউজার বড় ইউজার সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণটা। আগে যেমন সারা বাংলাদেশে ধরেন, আমি এটা কথার কথা বলছি, সারা বাংলাদেশে ধরেন 1 লক্ষ আপনার হচ্ছে ফেসবুক পেজ মনিটাইজেশন ছিল। ফেসবুক 2025-এর আপডেটে দেখা যাচ্ছে 3 লক্ষ পেজে মনিটাইজেশন দিয়ে দিয়ে হঠাৎ করে, বুঝতে পেরেছেন? এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে আমাকে যে ডলারটা দিয়ে থাকে, এটা হচ্ছে বাংলাদেশের যে বড় বড় স্পন্সর রয়েছে, বাংলাদেশের যে বড় বড় কোম্পানি রয়েছে, যেমন আরএফএল কোম্পানি রয়েছে, আরও যে কোম্পানিগুলো রয়েছে, এরা ফেসবুকের সঙ্গে একটা বছরের শুরুতে একটা চুক্তি করে থাকে। এই চুক্তিগুলো হয়ে থাকে জানুয়ারি এমনকি হচ্ছে ফেব্রুয়ারির দিকে শুরু থেকেই, বুঝতে পেরেছেন? যখন চুক্তি হয়ে গেছে সেক্ষেত্রে তাদের কিন্তু এক বছরের একটা চুক্তি হয়ে গেছে। চুক্তি হওয়ার পরে দেখা যাচ্ছে আগে ছিল কন্টেন্ট ক্রিয়েটর ছিল 1 লক্ষ, আমি কিন্তু আপনাদের বলছি, এখন কিন্তু হয়ে গেছে 3 লক্ষ। এজন্য দেখা যাচ্ছে এই 1 লক্ষ ধরেন হচ্ছে মানুষকে যে আপনার ডলারটা ভাগাভাগি করে দিত, এই ডলারটা এখন 3 লক্ষ মানুষকে ফেসবুক ভাগাভাগি করে, যার জন্য কিন্তু তুলনামূলক আপনার হচ্ছে এই রিলস ভিডিও থেকে আমাদের ইনকামটা কম হচ্ছে, ইনকাম কিন্তু বন্ধ করে দেয় নাই। আমি আপনাদের আরো সহজ করে বোঝানোর চেষ্টা করছি। আগে আপনার 1 লক্ষ একটা রিলস ভিডিওতে 1 লক্ষ ভিউ আসলে আপনি পাইতেন $4 বা $5। এখন কিন্তু আপনারা পাচ্ছেন দেখা যাচ্ছে $1 বা 80 সেন্ট বা 50 সেন্ট পাচ্ছেন। কেন পাচ্ছেন? কারণ তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে ডলারটা, মানে হচ্ছে অ্যাড যে তারা শো করে দেবে, এটা নেই। এটা যখন আবার হবে, আবার তখন হচ্ছে সবার মাঝে ভাগাভাগি করে দেবে, তখন তুলনামূলক আপনার হচ্ছে ভিডিওতে যখন ভিউ হবে তখন কিন্তু হচ্ছে আপনাদের ডলারটাও আপনারা আগের তুলনায় অনেক বেশি পাবেন। আমি আপনাদের আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ধরেন আপনার ঘরে 1 কেজি চাউল রয়েছে, আপনার বাসায় আপনার হচ্ছে মেহমান আমরা যেটা বলে থাকি, বা আপনার বাসায় কোনো লোকজন যাওয়ার কথা ছিল, ধরেন হচ্ছে চারজন বা পাঁচজন, আপনি 1 কেজি চাউল তাদের জন্য আয়োজন করেছেন, সেক্ষেত্রে তার সঙ্গে আরও মনে করুন হচ্ছে 20 জন মানুষ চলে গেছে, তখন কি আপনার ওই 1 কেজি চাউলের ভাত কি সবার মাঝে হবে? কখনোই কিন্তু হবে না। ঠিক ফেসবুক প্ল্যাটফর্মটা এমনটাই হয়ে গেছে, আগে আপনার 1 লক্ষ পেজ মনিটাইজেশন ছিল, এখন 3 লক্ষ পেজ মনিটাইজেশন হয়ে গেছে, যার জন্য এই ডলারটা আমরা কিন্তু তুলনামূলক কম পাই। যাই হোক, এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা যারা পেয়েছেন সোনার হরিণটা, এখন এখান থেকে কিন্তু ফটো আপলোড করে অনেক বেশি ডলার ইনকাম করতে পারবে। আর এটা একটা আপডেট চলছে, খুব তাড়াতাড়ি এটা সমাধান হয়ে যাবে, এ নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আমরা যেহেতু এখানে অনেক স্বপ্ন নিয়ে কাজ করতে এসেছি, অবশ্যই আমাদের ধরে রাখতেই হবে। আর ফেসবুকে ইনকামটা কখন বেশি হয় আপনি কি জানেন? আপনার হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে আপনার বছরের শেষ পর্যায়ে দেখবেন হচ্ছে ইনকামটা অনেক বেশি দিয়ে থাকে। আমি যেহেতু এই ফেসবুক প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ রয়েছি, আমি কিন্তু এই বিষয় নিয়ে কিছুটা হলেও হচ্ছে বিশ্লেষণ করেছি যে ফেসবুক প্ল্যাটফর্মে আপনার হচ্ছে কোন সময়ে ডলারটা অনেক বেশি দিয়ে থাকে। কারণ এই বছরের শেষ মুহূর্তে আপনার হচ্ছে অ্যাডগুলো তারা বেশি শো করায়, আর সেই মুহূর্তে কিন্তু হচ্ছে আপনারা ডলারগুলো অনেক বেশি পেয়ে থাকেন। আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মাসগুলোতে শুরুর বছরের যে শুরুর মাসগুলো রয়েছে এগুলোতে হচ্ছে ফেসবুক কোম্পানির সঙ্গে চুক্তি হয়ে থাকে যারা স্পন্সর রয়েছে। পরিপূর্ণভাবে যখন হচ্ছে চুক্তি হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওতে যত বেশি অ্যাড শো করাবে তত বেশি আপনি কিন্তু এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। যাই হোক, রিলস ভিডিও থেকে ইনকামটা একেবারে বন্ধ হয়নি, পরিপূর্ণ কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। যদি আপনারা বুঝতে পেরে থাকেন আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও হেল্পফুল হয়ে থাকে, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই বিষয় নিয়ে অনেকেই হতাশ হয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।